সুঠান দেহের গরু। এরই মধ্যে বুঝতে পেরে গিয়েছেন কোথায় রয়েছি। ঠিক আগের বছর এই সেম গরুর একটি ভিডিও দেখেছেন আমার চ্যানেলে, তো দেখিয়ে বুঝতে পারছেন আমরা বর্তমানে রয়েছি কোথায়। আব্দুল মালেক এগ্রোতে যে বিশাল বিশাল সুঠান দেহের গরু রয়েছে, ব্যাপারটি একদমই তেমন নয়, এখানে ছোট ছোট জাতেরও গরু রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি সকলেই ভালো আছেন। এরই মধ্যে ভিডিও দেখেই বুঝতে পেরে গিয়েছেন বর্তমানে কোথায় রয়েছি। হ্যাঁ দর্শক, বর্তমানে রয়েছি ঢাকার রাজধানীর যে খিলগাঁয়ের আব্দুল মালেক এগ্রো রয়েছে, ঠিক সেইখানেই রয়েছি। দু হাজার চব্বিশের যেই কোরবানির ঈদে তারা কালেকশনগুলো রেখেছিল গরুর, সেই কালেকশনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো সেখানে অনেকেই কমেন্ট করেছেন যে দু হাজার পঁচিশের যে কালেকশনগুলো রয়েছে সেগুলো দেখানোর জন্য। তো দু হাজার পঁচিশের বছরের প্রথমের দিকেই চলে এসেছি আব্দুল মালেক এগ্রোতে। তারা কেমন কি কালেকশন রেখেছে সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য এবং তার ধারণা দেওয়ার জন্য। তো চলেন কথা বলি। এই যে দু হাজার চব্বিশের আমরা কালেকশন দেখিয়েছি, তো দু হাজার পঁচিশে আপনাদের কেমন কালেকশন আছে এবং কি কতগুলো গরু মোট কালেকশনে রেখেছেন?
দু হাজার পঁচিশের কালেকশন এখন আমাদের ফার্মে প্রায় সত্তরটার মতো গরু আছে, ছোট বড়, ভুট্টি আছে, মিরকাদিমের হাসা, শাহিওয়াল আছে, অস্ট্রেলিয়ান।
আচ্ছা আচ্ছা, আরও কি বাড়বে কিনা, যেহেতু কোরবানির এখনো অনেক মাস বাকি, এর মধ্যে আরও বাড়বে কিনা, এর মধ্যে সংখ্যা আরও বাড়বে আস্তে আস্তে।
হ্যাঁ জি, আরও আসবে ইনশাল্লাহ।
তো মোট প্রায় সত্তরটি গরু রয়েছে, এর মধ্যে বিভিন্ন জাতের গরু রয়েছে।
হ্যাঁ,
কি কি হাসা বললেন, আরও বিভিন্ন জাতের গরু রয়েছে। এগুলোর ওয়েট কেমন?
ছোট যেগুলি আছে এগুলি দুইশো কেজি থেকে শুরু করে এখন সাড়ে এগারোশো।
সাড়ে এগারোশো কেজি। এই যে আমাদের পিছিয়ে একটি গরু দেখতে পাচ্ছি, শীতের জামা কাপড় পরিয়ে রেখেছেন, এটির ওজন কেমন হবে যদি জানেন?
হুম, এটার ওজন এখন বর্তমান সাড়ে আটশো কেজির মতো হবে।
সাড়ে আটশো। এরার মানে কি জাতের গরু এটি?
শাহিওয়াল।
শাহিওয়াল জাতের। আপনাদের এখানে কতদিন ধরে এটা?
আমাদের এখানে তো এক বছরেরও বেশি, আমরা এক বছরেরও উপর যাবত এটা লালন পালন
দু হাজার পঁচিশে যাবে ইনশাল্লাহ নাকি?
ইনশাআল্লাহ।
তো এই যে দু হাজার চব্বিশে অনেক গরু মানে গরু ছিল আপনাদের কালেকশনে, তো কেমন সেল হয়েছে বা কেমন সাড়া পেয়েছেন দু হাজার চব্বিশে?
আলহামদুলিল্লাহ ভালো। আমাদের এখান থেকে মোটামুটি ভালো গরু সেল হয়েছে।
হাটে হাটে যাওয়া লাগছে মনে হয় সম্ভবত।
হাটে কিছু গরু গেছে আমাদের।
হাটে কেমন সাড়া পেয়েছেন?
হাটে বাজার একটু খারাপ যাওয়াতে আমরা আবার গরুগুলো রিটার্ন নিয়ে আসছিলাম।
হ্যাঁ, আমরা জানি যে দু হাজার চব্বিশে আমরা হাটে ছিলাম, দেখেছি আসলে বড় যে গরুগুলো সেগুলোর দরদাম একদমই নিচে চলে এসেছিল। তো আপনাদের তো বড় গরু সম্ভবত নিয়ে গিয়েছিলেন নাকি ছোট গরু নিয়েছিলেন?
ছোট মাঝারি সাইজের যে গরুগুলো ওইগুলো গেছিল, তো বাজার কম থাকায় আমরা আবার গরুগুলো রিটার্ন নিয়ে আসছি।
তো দর্শক, এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম দু হাজার পঁচিশ কালেকশনে আব্দুল মালেক এগ্রো কী কী রেখেছেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং কমেন্ট বক্স রয়েছে, অবশ্যই একটি মন্তব্য করে যাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।